আজ তোমার জন্মদিন, তোমার কেমন লাগছে?
দাদা, চাপ দিও না, আমি শুধু দুধ খেয়ে ঘুমাতে চেয়েছিলাম।
কেক কোথায়?
শুধু আলো আর ক্যামেরা।
তোমাকে দেখতে এসেছে, কেমন লাগছে?
ভাই, এত ভিড় তো টিকাকরণ কর্মসূচিতেও দেখিনি।
সবাই আসুক, কিন্তু আগে কেউ এক চামচ চিনি।
কেবিন থেকে বেরিয়ে কোথায় যাচ্ছ? আমি ক্যান্টিনে যাচ্ছি, ওখানেই আসল চিকেন স্যুপ। আরে ওটা তো রোগীদের জন্য। আমি তো রোগী, তবে খাই খাই। তুমি আইসিইউ থেকে চলে যাচ্ছ কেন? ব্রো, আইসিইউ মানে আইসিইউ। আমি সাদিয়াকে দেখিনি। এই বাবু, ফিরে এসো আবার। পরে হাসপাতালের বেড থেকে পালাচ্ছিস নাকি?
হ্যাঁ সিস্টার, আমি আমার সাদিয়ার কাছে যাচ্ছি।
এই থাম, তোর চেকআপ এখনো বাকি আছে।
চেকআপ
ভুলে যাও আমার লাভ ফলো। তুমি আইসিইউ থেকে চলে যাচ্ছ কেন? ব্রো, আইসিইউ মানে আইসিইউ। আমি সাদিয়াকে দেখিনি। এই বাবু, ফিরে এসো আবার। পরে হাসপাতালের বেড থেকে পালাচ্ছিস নাকি?
হ্যাঁ সিস্টার, আমি আমার সাদিয়ার কাছে যাচ্ছি।
এই থাম, তোর চেকআপ এখনো বাকি আছে।
চেকআপ
ভুলে যাও আমার লাভ ফলো। যখন নার্স তোমার তাপমাত্রা নিল।
গরম।
হাসপাতালে আপনার সবচেয়ে বেশি কি দরকার?
আমার একটা ফ্রিজ দরকার সিস্টার।
দুধ আর আইসক্রিম রাখার জন্য। যদি হাসপাতাল
Where are you going with this rickshaw?
I am going on a picnic with my girlfriend.
Baby, do you know how to drive a rickshaw?
Doctor দেখানো কেমন লেগেছে?
আমার প্রশ্ন আগে।
ভাইয়া, দুধ ছাড়া বাঁচতে পারবে?
না, দুধ শুধু বাচ্চাদের জন্য।
তাহলে আমার ইন্টারভিউ শেষ, এখন আমি সাংবাদিক।
খাবার দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
চকলেট দাও।
ডাক্তাররা যদি চকলেট অ্যাপ্রুভ না করে?
আমি হাসবো।
So much music in your room. Why?
Hi.
I was bored in the hospital.
So I started a party.
What will the doctors say?
They agree to the.
সবাই বলছে তুমি নাকি হাসপাতালের সব রোগীর মধ্যে সবচেয়ে দুষ্টু।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাই ভাই।
আমি
এই লাড্ডুগুলো কোথা থেকে এসেছে?
ও ভাই, এ জাদুর লাড্ডু।
সত্যি?
আমি এগুলো
Baby, why is everything topsy-turvy in the market? I flipped all the vegetables and fruits while playing. No one.
পালিয়ে গেছো? আমরা গোপনে বিয়ে করেছি আর ঠাকুমা রাজি হয়েছেন। আর দাদু?